দেখুন, দুই একদিন থেকে যেভাবে হুমায়ুন কবিরকে নিয়ে আলোচনা হচ্ছে তাতে কিন্তু তৃণমূলের একেবারে যে জ্বলে যাচ্ছে সেটা বোঝাই যাচ্ছে। কেন বলছি এই কথা? আপনারা জানেন মোহাম্মদ সেলিম দেখা করেছেন হুমায়ুন কবিরের সঙ্গে, তারপর থেকেই তারপর থেকেই আপনার হচ্ছে তৃণমূল কংগ্রেস বা তৃণমূলের মুখপাত্র যেটা কুণাল ঘোষ, কুণাল ঘোষ তিনি একেবারে ডুগডুগি নিয়ে এসে তিনি ডুগডুগি বাজাচ্ছেন। ডুগডুগি বাজার কারণটা কি? ওরা জানে ভালোভাবে যে সিপিএম আর যদি হুমায়ুন কবির এক জায়গায় চলে আসে তাহলে পরে সংখ্যালঘু ভোটে কিন্তু একটা বড় অংশের সংখ্যালঘু ভোট কিন্তু একবারে ঘুরে যেতে পারে। বা দু হাজার ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে যেভাবে Mamta Banerjee একবারে চরম হিন্দুত্ববাদী রাজনীতি শুরু করেছে, সেই রাজনীতি যে একেবারে যে চলে যাবে সেটা বুঝতে পেরেছে। সে কারণে রে রে করে লেগে পড়েছে তৃণমূল কংগ্রেসের মুখপাত্ররা, এই তো সেকুলার ফ্রন্ট। কেন? যখন তৃণমূল কংগ্রেসে হুমায়ুন কবির ছিল তখন কোনো ই ছিল না, তখন ছিল না, তখন সাম্প্রদায়িক ছিল না। bjp করলো, bjp করার পর তৃণমূলে এলো, তারপর কোনো সাম্প্রদায়িক ছিল না। যেই মাত্র একটা মসজিদ তৈরি করার ঘোষণা করে তিনি একটি রাজনৈতিক দল প্রকাশ করেছেন এবং সে সিপিএমের সঙ্গে আলোচনায় বসছেন জোট করার জন্য, সেই সেই একেবারে রে রে করে উঠেছে যে এই আমার সংখ্যালঘু ভোট, আমার মুসলিমের ভোট আমাদের চলে গেল চলে গেল, মানে গেল গেল ভাব একটা। এখান থেকে বিষয় হচ্ছে যে যদি সংখ্যালঘু ভোট যদি হুমায়ুন কবির টানতে পারে এবং সিপিএম সঙ্গে যে সম্ভাবনা জোট বলা হচ্ছে সেই জোটে যদি আসতে পারে, তাহলে পরে একটা তৃণমূল কংগ্রেসের যে একটা বড় ধাক্কা খেতে চলেছে সেটা কিন্তু সকলেরই জানা। কেন বলছি? আপনারা জানেন যে সংখ্যালঘু ভোট একশো কুড়ি থেকে একশো পঁচিশখানা যে সিট আছে সেই সিটে কিন্তু এর আগে কিন্তু নব্বই থেকে প্রায় নব্বই পার্সেন্ট সিট কিন্তু জিতেছিল তৃণমূল কংগ্রেস। এবার বিষয় হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু ভোট চলে যাওয়ার যে ভয়, সেই ভয় কিন্তু একেবারে তাদের রীতিমতো দেখা যাচ্ছে বলে বলা যায়। তবে সংখ্যালঘু ভোট যে এক জায়গায় হয়েছে সেটা হুমায়ুন কবিরের একের পর এক সভা থেকে বোঝা যাচ্ছে। কোনো সভা ফ্লপ হচ্ছে না। গতকালই আপনারা দেখেছেন প্রচুর লোকের সমাগম, সেখানে মিম নেতারা, তারপরে আরও অনেক নেতা নেতৃত্ব ছিলেন সেখানে, বেশ ভালো একটা সভা তো করেছেন উনি। যেখানে যাচ্ছেন সেখানে মোটামুটি একটা ভালো মানুষের সমাগম হচ্ছে। তবে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে সংখ্যালঘু যে এক জায়গায় হচ্ছে, আর সংখ্যালঘু যে বলা হচ্ছে, এই সংখ্যালঘুকে একমাত্র মুসলিম বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, সেই একটা চেষ্টা কিন্তু রীতিমতো চালিয়ে যাচ্ছে সিপিএম, তৃণমূল বলেন bjp বলেন, দুজনেই একবারে চালিয়ে যাচ্ছে যে এই তো সাম্প্রদায়িক দল একটা মসজিদ তৈরি করছে, এই করছে। Mamta Banerjee তিন তিনটা মন্দির তৈরি করছে আমাদের ট্যাক্সের পয়সা, আমার ট্যাক্সের পয়সা, আপনার ট্যাক্সের পয়সায়। সেখান থেকে একটা কথা আপনারা মাথায় রাখবেন যে যেভাবে তিনি একেবারে চরম হিন্দুত্ববাদী রাজনীতি শুরু করেছে, মুসলিমদের যেভাবে তিনি বঞ্চনা, যেভাবে তিনি প্রতারিত করেছেন দিনের পর দিন, সেটা কিন্তু মুসলিম সমাজ বুঝতে শিখেছে। এই বিষয় কিন্তু আর একেবারে বোঝার কোনো অবকাশ নেই যে মুসলিম ভাই, মুসলিম সংখ্যা যে একবারে ভোট হুমায়ুন কবিরের দিকে একটা বেশি সংখ্যক ভোট যে যেতে চলেছে, সেটা আর বুঝতে কারো অসুবিধা নেই। তবে গতকালের যেভাবে তিনি সভায় হুঙ্কার দিয়েছেন এবং তিনি ক্ষমাও চেয়েছেন যে একটি তেনার বক্তব্য ছিল সেই তিরিশ সত্তর পার্সেন্ট যে বক্তব্যটা ছিল সেটা নিয়ে তিনি ক্ষমা ক্ষমা চেয়েছেন, এটা কিন্তু একেবারে সমর্থনযোগ্য একটা ডিসিশন বলে আমরা মনে করি। তবে মুসলিম যে এক জায়গায় হচ্ছে সেটা কিন্তু আপনাদের বোঝা যাচ্ছে যে মুসলিম এক জায়গায় হতে চলেছে। তবে কতদূর কি হয় দেখা যাক, আপনারা অবশ্যই জানাবেন। তবে এক হতে হবে, সংখ্যালঘুকে এক হতে হবে। সংখ্যালঘু শুধু মুসলিম নয়, সংখ্যালঘু আছে, ট্রাইবেল আছে, মানে আদিবাসী, ওবিসি, এসসি, এসটি, অনেক সংখ্যালঘু আছে। শুধু সংখ্যালঘু মুসলিমকে দাগিয়ে দেওয়া হয়। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।